আমি আজকে আপনাদেরকে সাথে সিসি কাজ কিভাবে করতে হয়, অর্থাৎ পিসিসি কাজ, পিসিসি কাজ মানে প্লেন সিমেন্ট কনক্রিট, এই কাজটা টোটাল কিভাবে করতে হয়, কেন করতে হয়, এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। প্রথমে আমি আসি যে সিসির কাজটা কেন করতে হয়। সিসির কাজটা বেসিক্যালি করতে হয় আমার যে ফুটিং থাকবে বা পাইল ক্যাপ থাকবে, পাইল ক্যাপ এবং মাটি দুটাকে দুটার মধ্যে সেপারেটর হিসেবে সিসির কাজটা করতে হয়, যাতে মাটি থেকে কোনো পানি বা কোনো কেমিক্যাল যাতে ইজিলি যাতে আমার কনক্রিটটাকে অর্থাৎ ঢালাই যে কনক্রিট এটাকে নষ্ট করতে না পারে। ওই যে সিসি কাজটা করলে এটা নন পারমিয়েবল একটা লেয়ার হিসেবে কাজ করে। ঢালাই করলে ঢালাই থেকে কোনো সিমেন্টের পানি সহজে মাটির নিচে যেতে পারে না। সিসিটা একটা কমপ্লিট লেয়ার হিসেবে কাজ করে না আমরা সিসি কাজটা করা। তো এই সিসির কাজটা নর্মালি দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চির মধ্যে করা হয়, এর মধ্যে করাটাই বেটার সিসি কাজটা। আর এরপরে যে দুই নম্বর কোশ্চেন সেটা হলো যে অনেকে আমাকে করে যে সিসির কাজ করার সময় সিসির নিচে পলিথিন দেওয়া কেন দরকার, পলিথিন কি দিতে হবে কিনা? অবশ্যই আপনি পলিথিন দিবেন, কারণ সিসির কাজ করতে গেলে আমরা যেখানে যে সিমেন্ট ওয়াটার সিমেন্টের রেশিওটা থাকে ওই রেশিওটাকে ঠিক রাখার জন্য আমার অবশ্যই সিসির নিচে পলিথিন দিতে হবে। পলিথিন যদি আপনি না দেন তাহলে সিসি থেকে সিসির মধ্যে যে ওয়াটার সিমেন্টের রেশিওটা থাকে, সিমেন্টের পানিটা থাকে, এটা মাটিতে চলে যাবে। তখন আপনার সিসির ভিতরে বয়েড থাকবে, বয়েড তৈরি হবে, আপনার সিসি কাজটা ভালো হবে না। তখন দেখা যাচ্ছে যে আপনার এই সিসির মধ্যে দিয়ে ইজিলি পানি বা কোনো কেমিক্যাল ইজিলি ডালের মধ্যে আসতে পারবে। এই জন্য পলিথিন দেওয়াটা খুবই জরুরি দরকার সিসি কাজ করার আগে। তারপর অনেকে আবার কোশ্চেন করেন যে ব্রিক ব্রিক সলিং ভালো নাকি সিসি কাজটা ভালো? অবশ্যই ব্রিক সলিং থেকে সিসি কাজটা এই জন্যই ভালো, কারণ ব্রিক সলিং আপনি যখন করবেন ব্রিক সলিংটা আসলে ফুললি লিকেজ প্রুফ হয় না। এই ব্রিক সলিং দিয়ে অনেক সময় ডালাই থেকে পানি চলে যাওয়ার আশঙ্কা থাকে। এই জন্য আপনার সিসি কাজটা করলে ভালো। সিসি কাজটা করলে এটা নন পারমিয়েবল একটা লেয়ার হিসেবে কাজ করে। ঢালাই করলে ঢালাই থেকে কোনো সিমেন্টের পানি সহজে মাটির নিচে যেতে পারে না। এজন্য যদি যেখানে সম্ভব হয় সেখানে অবশ্যই সিসি কাজটা করবেন, ব্রিক সলিং না করাটাই বেটার। যে জায়গার মধ্যে সিসি কাজ করা টোটালি সম্ভব না সেখানে ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনি ব্রিক সলিং এর কাজটা করতে পারেন, কিন্তু ব্রিক সলিং এর চেয়ে সিসি কাজটাই বেটার। তারপর এখন আমরা আসি যে আসলে সিসি কাজটা কিভাবে করতে হয়। বেসিক্যালি আমি এখানে একটা পাইল ক্যাপে ডালাই দিব। পাইল ক্যাপ করা মাটি কাটার আগে আমি শীট পাইল করে নিছি। শীট পাইল করার আগে আমি মাটি আমার যতটুকু ডেপথ ততটুকু মাটি কাটা কমপ্লিট। এরপরে আমি এক মিটার মতো রাবিশ ফিলিং করছি। রাবিশ মানে হলো যে ম্যাকাডাম করে নিছি, ম্যাকাডাম করে নিছি one is to two is to one রেশিওতে, অর্থাৎ হলো ব্রিকের যে খোয়া আছে, খোয়া হলো দুই আর বালি হলো ওয়ান। এই রেশিওতে আমি এক মিটার মতো আপনার হলো ম্যাকাডাম করে নিছি। ম্যাকাডাম ভালো মতো কম্প্যাকশনের পরেই আমি যে কাজটা করছি, আমার হলো যে সিসি কাজের জন্য একটা লেআউট দিছি। লেআউট দেওয়ার পরে মানে সিসি কাজটা আমি লেআউট এইভাবেই দিছি, আমার যতটুকু ডালাই তার থেকে সব দিকে আমি হলো তিনশো তিনশো করে বাড়ায় একটা লেআউট করছি এবং হলো যে শাটার কমপ্লিট করে নিছি। শাটার কমপ্লিট করার পরে আমার টোটাল জায়গাটা আমি লেভেল ড্রেসিং করে নিছি, একটা লেভেল কমপ্লিট করে নিছি। তারপরে আমি হলো যে পলিথিন লেইং করে দিচ্ছি। আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে যেহেতু এটা একটা পাইল ক্যাপ, মাঝখানে প্রচুর পরিমাণে পাইল আছে। আপনারা যারা সিসির অর্ডার করবেন অবশ্যই পাইলের যে ভলিউমটা আছে, পাইলের ভলিউমটা আপনারা অবশ্যই ডিটেকশন করে নেবেন। আর পাইলের সাথে দেখেন অনেক ধরনের কাদা আছে এবং অনেক ধরনের বালি আছে। সিসি করার আগে অবশ্যই এই সিসি পর্যন্ত আপনার হলো এই যে বালি কাদাটা পরিষ্কার করে নেবেন, কারণ এই যে পাইলের সাথে যে কাদা বা বালিটা থাকে এটা যদি সিসি করার মধ্যে সিসির মধ্যে যদি থাকে তাহলে দেখা যাচ্ছে যে আপনি পাইল হেড ভাঙার পরও সিসির তো একটা নির্দিষ্ট টপ পর্যন্ত আপনার পাইলের হেডটা থাকে, প্রায় দেড়শো থাকে, কোনো জায়গায় তিন ইঞ্চি থাকে। তখন দেখা যাচ্ছে আপনার হলো সিসি এবং হলো পাইলের মধ্যে মাঝখানে এই বালি বা এই কাদাটা থাকার কারণে এই দিক দিয়ে আপনার প্রচুর পরিমাণে পানি এবং প্রচুর পরিমাণে কেমিক্যাল বা ময়শ্চার আসতে পারে, যেটা ডালার জন্য অনেক ক্ষতিকর। এর জন্য অবশ্যই সিসি কাজ করার আগে আমরাও একই কাজ করছি যে সিসি করার আগে পাইলের চতুর্পাশ থেকে কাদাটা পরিষ্কার করে দিছি। তো আমার মোটামুটি সোলিং করা কম, আমার হলো যে পলিথিন লেইং করা কমপ্লিট। আরেকটা বিষয় হলো যে আপনি যখন সিসি ডালাই যখন আমরা শুরু করতেছি তখন অবশ্যই আপনার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, যেহেতু এটা একটা ব্রিজের, এখানে আরএলটা মেনটেন করতে হবে যে আরএলটা ঠিক আছে কিনা, কারণ এই আরএলটা ঠিক না থাকলে দেখা যাচ্ছে আপনার নেভিগেশন এবং হলো যে ব্রিজের অনেক সমস্যা হতে পারে। ব্রিজের যতটুকু আপনার হলো ওয়াল দেওয়ার কথা, উইং ওয়াল বলেন, অ্যাপার্টমেন্ট ওয়াল দেওয়া, ওইটা থেকে ইফেক্ট পড়বে। এই জন্য আপনার সিসির বটম লেয়ারটা কোথায় থাকতেছে এবং টপ লেয়ারটা কোন লেয়ারে থাকতেছে, এই আরএলটা অবশ্যই আপনি ঢালার আগে চেক করে নেবেন। এটা বারবার চেক করে নেবেন এই জন্য, এই কারণে এটাতে ভুল হয়ে গেলে আপনার জন্য অনেক সমস্যা হবে ব্রিজের জন্য। এই জন্য এটা খুবই একটা ইম্পর্টেন্ট ইস্যু যে আরএলটা একটু ভালো মতো করে চেক করে নেওয়া। আমাদের এখানে যে সিসি ঢালাই হচ্ছে, সিসি টপ আরএল হলো আরএল হলো ওয়ান, আমার বেসিক্যালি পাইল ক্যাপের বটম আরএল হলো ওয়ান। তো আমরা এটা ঢালাই আগে একটা সার্ভে করে একটা নির্দিষ্ট দূরত্ব পয়েন্ট নিয়ে নিছি, পয়েন্ট থেকে আমরা আরএলটা চেক করে নিছি। তো এবং আমি এখানে আসলে যে সিসির কাজটা করবো এটা বেসিক্যালি আমি রেডিমিক্সে করবো। তো রেডিমিক্সে যেহেতু আমি করবো, আমার রেডিমিক্সে মাল আসতেছে, আমার পাইপ টেপ লেইং করা কমপ্লিট। এখন এখানে আমি ম্যানুয়ালি এই জন্য করতেছি না, কারণ ম্যানুয়ালি আমার যে পরিমাণে মাল লাগবে, যেমন ব্রিক্স, খোয়া, তারপরে বালি, তারপরে সিমেন্ট, ওইটা আসলে এই একটা মানে হট প্লেসে এই ধরনের মাল বানানোটা খুবই কঠিন এবং হলো যে মিক্সের মেশিনও নাই, যার কারণে আমি এটা রেডিমিক্সে করতেছি। রেডিমিক্সে করাটা আমার জন্য ইজি হবে এবং খুব দ্রুত হবে। তো আপনারা যারা সিসির কাজ করবেন, সিসি কাজটা আসলে বালি, সিমেন্ট আর হলো যে আপনার যে খোয়া, খোয়ার রেশিও হলো এক তিন ছয়ে, ফাইভ পনেরোশো থেকে দুই হাজার পিএসআই হলে হয়। তো আমার এখানে আসলে আমি স্টোন দিয়ে করতেছি, কারণ আমার এখানে খোয়া নাই, রেডিমিক্সে যেহেতু করতেছি স্টোন দিয়ে করতেছি। তো আপনারা চাইলে ব্রিক্স খোয়া দিয়েও করতে পারেন। তো এই হলো আমার সিসি কাজের টোটাল এক্সপ্লেনেশন। তারপরে যদি কারো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাকে নক করবেন, আমি আপনাকে আনসার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।